Hello my beautiful YouTube family, আমি তোমাদেরকে এই ভিডিওতে দেখাবো যে আমি পুরী থেকে কি কি Garments shopping করেছিলাম। তোমাদের আগের ভিডিওতে আমি দেখিয়ে দিয়েছিলাম যে আমি ওখান থেকে কি কি কিনেছি, কিন্তু একটা ভিডিওর মধ্যে সম্পূর্ণটা কমপ্লিট করা সম্ভব হয়নি, তাই জন্য আমি তোমাদের part-2 নিয়ে চলে এসেছি। তো চলো দেখে নিই আমি পুরী থেকে কি কি Garments shopping করেছিলাম। পুরীর বিখ্যাত গার্মেন্টস মানেই হচ্ছে কটকির শাড়ি, ইক্কত, বোমকাই, এগুলো তো আমরা সকলেই জানি। তো আমিও পুরী থেকে কিছু কটকি শাড়ি আর সালোয়ারের পিস এনেছি। তো আমি প্রথম যে শাড়িটা তোমাদেরকে দেখাচ্ছি সেটা হচ্ছে এরকম। এটা দেখো রেড কালারের টেম্পল পার রয়েছে, আর শাড়িটা পিওর সুতির রয়েছে, পিওর কটনের একদম, আর টেম্পল পার রয়েছে রেড কালারের। এটা উইথ ব্লাউজ পিস রয়েছে। এই শাড়িটা আমার প্রাইস পড়েছিল 1850 টাকা। আমি ফিক্সড রেটের দোকান থেকে কিনেছিলাম, কারণ ওই যে দোকানে আমি আগেও কিনেছি, তো ওই দোকানের শাড়িগুলো ভীষণ সুন্দর কালেকশন থাকে আর মেটেরিয়ালটাও ভীষণ সুন্দর দেয়। তো চলো তোমাদেরকে দেখাই নেক্সট আমি কি শাড়ি কিনেছি। নেক্সট শাড়িটা যেটা আমি কিনেছি সেটাও একদম পিওর কটনের উপরে। তো শাড়িটা এরকম দেখতে, এটাও পিওর, একদম পিওর কটন, সফট কটনের উপরে। আর এটা ইয়েলো পাড়টা রয়েছে ইয়েলো কালারের, আর বডিটা রয়েছে মেরুন কালারের। শাড়িটা উইথ ব্লাউজ পিস রয়েছে, আর শাড়িটার প্রাইস হচ্ছে অ্যাবভ 2000। আর কটনের এই দুটো শাড়ি কিন্তু একদম উইথ ব্লাউজ পিস আছে, যেমন খুশি বানিয়ে নেওয়া যাবে। সব থেকে পছন্দের আমার যে জিনিসটা আমি তোমাদেরকে দেখাবো সেটা হচ্ছে যে সালভারের মেটেরিয়াল। তো আমি ওখান থেকে কিছু সালভারের মেটেরিয়াল এনেছি। তো ফার্স্ট যে মেটেরিয়ালটা তোমাকে দেখাচ্ছি সেটা হচ্ছে এটা বাটল গ্রিন কালারের রয়েছে, বাটল গ্রিন কালারের মেটেরিয়ালটা রয়েছে। সব কটনেরই রয়েছে, কারণ আমি কটন পরতে ভীষণ ভালোবাসি আর আমার কটনটা ভীষণ কমফোর্টেবল লাগে, তো যার জন্য আমি এগুলো ভীষণ পছন্দ করি। আর একটু মানে রং তো ওঠেই না, আর ভীষণ ডার্ক কালারের হয়, আর আমার ডার্ক কালারের পিস ভীষণ ভালো লাগে। এই সালভার মেটেরিয়ালগুলো না তোমরা সবই 300-এর মধ্যেই তোমরা পেয়ে যাবে পার মিটার। তো চলো দেখি এবার নেক্সট মেটেরিয়ালটা। তো এটা হচ্ছে আমার নেক্সট সালভারের মেটেরিয়াল। এর কালারটা না একদম পার্পেল ব্লু, এটাও কটকি প্রিন্টেরই। তোমাদের বললাম না ওখানে কটকি প্রিন্ট এত সুন্দর লাগে, ভীষণ সুন্দর লাগে। ডার্ক ডার্ক কালারের শাড়ি বলো, সালোয়ারের পিস বলো, আর এগুলো পরলেও ভীষণ ভালো লাগে। তার জন্য আমি এগুলো সবসময় প্রেফার করি কি কটকির পিস আর ডার্ক কালারের, এটা আমার পছন্দ। আগে সালোয়ারের পিসটা পার্পেল, ব্লুইশ পার্পেল ছিল, আর এবার যে পিসটা দেখাচ্ছি এটা একদমই পুরোপুরি পার্পেল কালারের, ডার্ক পার্পেল কালারের। দেখো পিসটা এরকম, প্রিন্টটাও ভীষণ সুন্দর। এটাও এক ধরনের কোটকিরি প্রিন্ট, কিন্তু এটা খুব আনকমন, খুব ইউনিক একটা কোটকি প্রিন্ট, যেটা হয়তো আমরা অনেকেই জানি না যে এটাও হয়তো কোটকি প্রিন্ট। তো ওখানে বিভিন্ন রকমের ইউনিক কোটকি প্রিন্টও রয়েছে, কিন্তু বেসিক যে কোটকি প্রিন্টগুলো সেগুলো হচ্ছে এরকম ধরনের। আর শাড়িগুলোর মধ্যেও দেখেছো তোমরা খুব ইউনিক ইউনিক কোটকির প্রিন্ট রয়েছে। তো চলো দেখে নিই এবার নেক্সট আর কি কিনেছি। একদিন বিকেলবেলা না বিচের ধারে ঘুরতে ঘুরতে দেখি খুব সুন্দর একটা গায়ের স্টোল, চাদর এগুলোর একটা শপ রয়েছে। সেখানে গিয়ে আমার একটা ভীষণ সুন্দর একটা চাদর পছন্দ হলো, যেটা খুব সিম্পলের উপর। তো চাদরটা হচ্ছে এরকম, দেখো, এটা গায়ে দেওয়ার চাদর, মানে শীতের দিনে হালকা শীতে গায়ে দেওয়া যেতেই পারে। খুব একটা ভারী শীতে হয়তো এটা ভালো গরম হবে না, কিন্তু হালকা শীতে খুব ভালোই গায়ে দেওয়া যায়। নেক্সট আর লাস্ট যে শাড়িটা আমি তোমাদেরকে দেখাবো সেটা হচ্ছে বোমকাই শাড়ি। তো দেখো শাড়িটা এরকম, এটাও গ্রিন কালারের। জানি না কেন আমার 2023-তে আমার ম্যাক্সিমাম গার্মেন্টসই গ্রিন কালারের হয়েছে। তোমাদের সাথেও মনে হয় এটা হয় যে এক একটা বছরে না এক একটা কালার এত ভালো লাগে, যেটাই দেখছি মনে হচ্ছে যেন আমার গ্রিন কালারটাই বেশি ভালো লাগছে। আবার এরকমও হয়েছে এক একটা বছরে আমার এমন হয়েছে যে আমি ব্লু কালারটাকেই বেশি প্রেফার করছি। তো এটা হয়তো তোমাদের সাথেও হয়, আমার সাথে তো খুবই হয়। তো এই শাড়িটা দেখো বোমকাই, এটা আমি দুটো কিনেছি। একটা তোমাদেরকে আমি দেখাতে পারছি না, কারণ অলরেডি আমি ব্লাউজ পিস বানাতে দিয়ে দিয়েছি। এটা বটল গ্রিন আর রেডের মধ্যে রয়েছে শাড়িটা। দেখো এই শাড়িটা আমি কিনে এনে ইভেন একবার আমার পরাও হয়ে গেছে, যার জন্য এর ভাঁজটা ভাঙা হয়ে গেছে। তো এই শাড়িটাও আমি ওখান থেকে কিনেছি। পাটটা এরকম, এটা হচ্ছে বোমকাই শাড়ি। খুব সুন্দর সুন্দর বোমকাইও পাওয়া যায়, ইক্কতও পাওয়া যায়। তো আমার ইক্কত শাড়ি কেনার খুব ইচ্ছা আছে, তো আমি নেক্সট টাইম গেলে অবশ্যই একটা ইক্কত কিনবো। আমরা মেয়েরা শাড়ি জামা কাপড় শপিং করতে কার না ভালো লাগে বলো? আর সাজগোজ, শাড়ি জামা কাপড় এগুলো তো মেয়েদের অলংকারের মতোই। সেই জন্যই আমি তোমাদেরকে আজকের আমার পুরীর part-2 blog তোমাদেরকে শেয়ার করলাম, যেখানে আমি তোমাদের সমস্ত কী কী গার্মেন্টস কিনেছি দেখালাম। আর এই জানলাটা দিয়ে এত রোদ্দুর আসছে না, যার জন্য আমার ভিডিওটা করতে ভীষণ অসুবিধা হচ্ছে। তো চলো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। আর তোমাদেরকে জানাই হ্যাপি নিউ ইয়ার। সকলে খুব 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 ভালো থেকো এবং সকলকে ভালো রেখো।